আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় মেহেরবান আল্লাহ, গভীর রাত পর্যন্ত হক্কানি ওলামাই কেরাম কোরআন হাদিসের আলোচনা করেছে। অবশেষে আমি মূর্খ, আনপড়, অযোগ্য, বেআমল, মজলিসের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি, তোমার নেককার বান্দা বান্দিদের সাথে নিয়া, আহলে হক ওলামাই কেরাম মুহাদ্দিসিন শেখুল হাদিসদেরকে সাথে নিয়া আয় আল্লাহ শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত তুলেছি। এই গভীর রাত্রে, জুমার রাত্রে তুমি আমাদের জীবনে সব গুনাহ মাফ করে দাও। যত গুনার আলোচনা এখানে করেছি সব গুনাহ আমরাই করে থাকি, মাঝে মাঝে তওবাও করি, নফস আর শয়তানের কাছে হেরে যাই, তওবা ভঙ্গ হয়ে যায়। আজকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। আয় মেহেরবান আল্লাহ, সব গুনাহ থেকে খাস তওবা করার তৌফিক দান করো। যা তওবা করেছি এই তওবা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের আপনজন মরহুম মুর্দাগান যারা কবরে চলে গেছে সবাইকে তুমি মাফ করে দাও। আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদ শাগরেদ, পীর মোর্শেদ, ছাত্র ছাত্র ভাই যারা যেখানে বনে জঙ্গলে কবরে শায়িত সকলের কবর আযাব মাফ করে দাও, সকলের গুনাহ খাতা মাফ করে দাও, সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো, ঈমান ও ইসলামের সাথে থাকার তৌফিক দান করো। আমাদের সবাইকে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তয়বা দান করো। আয় আল্লাহ, বাকি জিন্দেগি যতদিন তুমি বাঁচায় রাখো, আয় আল্লাহ ইবাদত বন্দেগি করার মতো ঈমান ও তাকওয়া এবং তৌফিক আমাদেরকে দান করো। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী, অনেক রোগীরা দোয়া চেয়েছে, নারী আর পুরুষ যে যেখান থেকে হাত তুলেছে সকলদের সবার সমস্ত রোগীদেরকে তুমি সুস্থ করে দাও, শিফা দাও, সুস্থ করে দাও। যারা যে বিপদে আছে আল্লাহ সকলকে বিপদ থেকে মুক্তি দান করো। অনেকে মিথ্যা মালি মামলায় হয়রানির শিকার হয়ে আছে, আল্লাহ তাদেরকে সেখান থেকে নিরাপদে বেরিয়ে আসার তৌফিক দান করো। আয় আল্লাহ, সারা দেশের মাদ্রাসাগুলো কবুল করে নাও, সব মাদ্রাসার সব অভাব অনটন দূর করে দাও। খাস করে আল্লাহ নূর মোহাম্মদ নুরানি মাদ্রাসা তুমি কবুল করে নাও, মাদ্রাসার সব অভাব দূর করে দাও। আমার অযোগ্যতার কারণে তোমার বান্দাদের কাছ থেকে চেয়ে বের করতে পারলাম না, কাজেই তোমার কাছে সফর্দ করে গেলাম মাদ্রাসা। রব্বুল আলামিন, তুমি আসমানি সাহায্য দিয়ে মাদ্রাসা দোতলার ছাদটা কমপ্লিট করে দাও। বডির বাকি যে কাজ আছে কাজগুলো তুমি সম্পূর্ণ করার তৌফিক দান করো।
তোমার নুরানি কোরআনের শিক্ষার জন্য উত্তম ব্যবস্থা তুমি এখানে করে দাও। মাদ্রাসাওয়ালাদের সব অভাব দূর করে দাও। এক টাকা থেকে হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে যারা জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, কথা দিয়ে, শক্তি দিয়ে সহযোগিতা করলো, আল্লাহ করেছে, আরো যারা করবে সবাইকে কিয়ামতের ময়দানে আনসার সাহাবাদের সাথে জান্নাতি করে দিও। দুনিয়ায় হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক তুমি বানায় দিতে পারো। রব্বুল আলামিন কোটি টাকার বরকত তাদেরকে তুমি দান করো। এই মাদ্রাসায় যারা পড়বে সকলকে হক্কানি হাফেজ আলেম বা আমল বানায় দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে জীবনে একবার হলে হজের নিয়তে মক্কা মদিনা জিয়ারত নসিব করো। মরণের সময় জবানে কলেমা তৈয়বা জারি করে দিও। চলার পথে সকল প্রকার হাদিসা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোর ডাকাত, গুন্ড বদমাশ, শত্রু দুশ্মনের হাত থেকে হেফাজত করো। মা বোন যারা হাত তুলেছে তাদের সব আশাগুলো পূরণ করে দাও, হালাল আশাগুলো পূরণ করে দাও, হারাম আশাগুলো অন্তর থেকে বের করে দাও, পারিবারিক অশান্তি থাকলে দূর করে দাও, অসুস্থ থাকলে সুস্থ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।